যতদিন বেঁচে আছি কাজ করব, এই ইয়াং জেনারেশন সবাইকে নিয়ে মিলেমিশেই কাজ করব, ভালো কিছু করার চেষ্টা করব। সিনিয়র দেখে যে আমি ওই সিনিয়র ইটা ভেতরে মিশিয়ে রাখবো যে না আমি সিনিয়র কথা বলবো কেন, এই জায়গাটায় আমি একদমই পছন্দ করি না। যুগে যুগে কিন্তু পরিবর্তন হবে, তাই না? সময়টা কিন্তু আজ থেকে দশ বছর আগে যেমন ছিল এখন কিন্তু তেমন নেই, বা এখন যেটা আছে এই থেকে দশ বছর পরে কিন্তু সেটা থাকবে না, তাই না? আমার মনে হয় যে সমস্ত মানে সবকিছু মিলিয়ে সবকিছু মেনে নেওয়াটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আর আর্টিস্ট বলেন, হ্যাঁ কিছুটা তো হয়, কিন্তু সবাই যে আমরা ভাবি দূরে থেকে এ এমন ও ওরকম, আসলে শোনাই যায়। যখন আপনি তার সাথে মিশবেন বা কথা বলবেন, আমার মনে হয় না যে সেই জুনিয়র হোক, অনেক জুনিয়র, আমার মনে হয় তারা খুব ভালো। এবং আমি যদি মিশতে পারি, ছোটদের যেমন কাজ বড়দের সম্মান করা, বড়দেরও কিছু কিছু কাজ আছে যে ছোটদের সম্মান করো, আর যে বড়দেরই যে সম্মান করতে হবে একা সেটা কিন্তু না, ছোটদেরও ভালোবাসতে হবে, তোমাকে আগলে রাখতে হবে। তখন হয় কি তারা তেমন কোনো কিছু, আমি আমি অনেক দূরের থেকে শুনেছি এরকম এরকম, কিন্তু যখনই আমি মিশতে গেছি আমি খুবই মুগ্ধ হয়েছি তাদের ব্যবহারে। তো হয় কি সিনিয়র দেখে যে আমি ওই সিনিয়র ইটা ভেতরে মিশিয়ে রাখবো যে না আমি সিনিয়র কথা বলবো কেন, এই জায়গাটায় আমি একদমই পছন্দ করি না। আমার মনে হয় শিল্পী আমার থেকে জুনিয়র হোক, সেও শিল্পী, আমিও শিল্পী, আমরা মিলে ঝিলে সুন্দর একটা কাজ করতে পারি। আমি কিছুক্ষণ আগে বললাম এক একটা সময় এক এক রকম। আমাদের সময় ছিল একরকম, তখন আমরা বিজ্ঞাপন করতাম শুধু মডেলদের বেস করে তৈরি করা হতো একটা মডেল প্রোডাক্টকে পরিচয়। এখন বিজ্ঞাপনটা তৈরি হয় যে একটা পরিবার, একটা গল্পের মাধ্যমে বিজ্ঞাপনটা দর্শকের সাথে পরিচিত করে, তাই না? তো সময়টা মানতে হবে, মানে সেই সময় এই সময়, সেই সময় একরকম ছিল, আবার আমার আম্মাদের সময় একরকম ছিল, আবার আমাদের নেক্সট জেনারেশনদের সময়টা একরকম। তো সময় পরিবর্তন হবে, সময়ের সাথে সাথে আমাকেও তৈরি হতে হবে এবং আমাকেও বলতে গেলে এখন সে যে সময়টা আমাকে স্মার্ট হতে হবে, তাই না, তাদের সাথে সাথে। তো আমি সব সময় আমার মানে ইয়াং যারা আছেন তাদেরকে উৎসাহিত করি এবং তাদের কাজ কাজ আমার ভীষণ ভালো লাগে, তারা ভীষণ ভালো ভালো কাজ করছে। তো সেই জায়গাটা আসলে মেনে নেওয়া আমার মনে হয় সঠিক। পরিচয় আছে, কারোর সাথে আমার পরিচয় নাই, তার মধ্যে মেহজাবিন, ফারিন, আবার নিশো, অনেকেই আছে। কি বলবো আর কে আছে, অপূর্ব তো আছে, তারপরে এদের কাজ ভালো লাগে, দেখা হয়। আর দেখার থেকে অনেকের কাজ দেখি, কিন্তু ওদের সাথে আমার পরিচয় আছে দেখে ওদের নামটা বলছি, কিন্তু যাদেরই কাজ দেখি না কেন এখন কিন্তু সবাই চেষ্টা করে যে ভালো কাজ করার জন্য। কারণ এখন তো আর আমাদের গণ্ডি বাংলাদেশের মধ্যেই জিনিসটা সীমাবদ্ধ না, এই সীমাবদ্ধটা কিন্তু বাইরের ইন্টারন্যাশনালি চলে গেছে। সবাই এখন আমরা মোবাইল খুলেও কিন্তু নেটফ্লিক্স দেখছি, প্রাইম দেখছি, বিভিন্ন ওটিটির কাজগুলো দেখছি। সো সবার মধ্যে একটা জিনিস জাগ্রত হয়েছে যে আমাকেও ভালো করতে হবে। ফিল্ম তো রিসেন্ট আমার একটা মানে মুক্তি পেয়েছে, তো সামনে হয়তো ওটিটির কাজ করব, এই মেগা সিরিয়ালটা যাচ্ছে। আর হচ্ছে ফিল্মের কথা হচ্ছে, দুটা ফিল্মের কথা হচ্ছে। যেহেতু আমি শিল্পী, আমাকে আমি তো কাজ করবই, যতদিন বেঁচে আছি কাজ করব। এই ইয়াং জেনারেশন সবাইকে নিয়ে মিলেমিশেই কাজ করব, ভালো কিছু করার চেষ্টা করব, এই তো।
এবং মুখের এই সুইট হাসিটা ধরে রাখতে হবে। দিন শেষে আমাদের সুইটি আপা, অনেক অনেক ধন্যবাদ।
অবশ্যই। Thank you, thank you.
Thank you.